হুম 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 সব তৈরি হয়ে গেছে, এবার খেতে হবে।
daini কড়া থেকে কিছুটা জিনিস তুলে মুখে দেয়। সেটা খেতেই তার গোটা শরীরের শক্তি আসে।
আরে বাহ, কত শক্তিশালী হয়ে গেলাম আমি। আমি তো যুবতী হয়ে গেছি, আমার বয়স 10 বছর কমে গেছে। আমি নিজেকে শক্তিশালী অনুভব করছি। আমি আরো যুবতী হতে চাই, আরো শক্তিশালী হতে চাই, কিন্তু তার জন্য যে আমার পাকা আনারস লাগবে। এই কে আছিস তোরা, তাড়াতাড়ি আয়।
ভূত আর হনুমান চলে আসে লাফিয়ে লাফিয়ে। তারা daini কে দেখে পুরো অবাক হয়ে যায়। daini সঙ্গে সঙ্গে বলে,
হাঁ করে তোরা দেখছিস কি? তোরা এক্ষুনি একটা পাকা আনারস তুলে নিয়ে আয়।
তোমার অনেক বয়স কমে গেছে daini maa।
ওই জন্যই তো বলছি আরো শক্তিশালী হতে হবে, আরো যুবতী হতে হবে। তাই তো বলছি তাড়াতাড়ি যা, একটা পাকা দেখে আনারস নিয়ে আয়। দেরি করবি না। আর আনারস আনার সময় লোকালয় থেকে দুটো মানুষও ধরে আনবি, ঘরের কাজ করাবো।
daini মায়ের আদেশ শুনে দুজনে ছুটে যায় বাইরের আনারসের দুনিয়ায়। বাইরে অনেক আনারস গাছ, বড় ছোট চৌকো গোল আনারস হয়ে আছে, কিন্তু কোথাও কোনো হলুদ পাকা আনারস হয়নি, সবই সবুজ।
কিরে হনু, কোন আনারসটা তুলবি বলতো?
ভালো দেখে বড় দেখে হলুদ লাল আনারস তাড়াতাড়ি তোল। daini maa কখন থেকে বসে আছে, দেরি হয়ে গেলে বড় বিপদ।
daini maa তো বললো পাকা পাকা দেখে আনারস তুলতে, কিন্তু বাগানে তো একটাও পাকা আনারস নেই রে। তা এবার কি করব?
আনারস না নিয়ে গেলে daini maa বকবে। চল লোকালয়ে যাবি, ওখানে আনারস বাগানে অনেক পাকা আনারস আছে। আমি ওখানে কলা খেতে গিয়ে দেখেছিলাম।
হ্যাঁ যাব, চল চল।
জাদু বলে একটা কালো গহ্বরের সৃষ্টি করে, তার ভেতর দিয়ে লাফিয়ে লোকালয়ে প্রবেশ করে।
ওরে বাবারে, কত আনারস! কোন আনারসটা তুলবো?
আরে সব থেকে বড় আর পাকা আনারসগুলো তোল, চল চল, আর দেরি করিস না।
সঙ্গে সঙ্গে সেই ভূত আর হনুমান মিলে আনারস তোলার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই টানাটানি করে তারা তুলতে পারে না।
এভাবে হবে না, ছোট দেখেই আনারস নিয়ে যেতে হবে।
একটু বিশ্রাম নি, তারপর দেখছি।
ওই দেখ, ওদিকে কি আছে বলতো?
অনেক আনারস ফলেছে আমাদের বাগানে। কালকে হাটবার, বাগানের আনারস বিক্রি করে অনেক টাকা পাবো।
হ্যাঁ মা, ঠিক বলেছ। এবার পুজোয় তাহলে আমরা নতুন জামা কাপড় কিনতে পারবো। আচ্ছা মা, আনারসের কেক তৈরি করবে? শুনেছি খুব সুস্বাদু খেতে।
তুই ঘুমিয়ে পড় বাছা, অবশ্যই তৈরি করে দেব।
চল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
রবি শশী খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। এদিকে আনারসের বাগানে অদ্ভুত আওয়াজ শুনে রত্না উঠে যায় বাগানে। ওরে বাবারে, এ তো ভেবেছিলাম শেয়াল, কিন্তু দেখছি এ তো একটা হনুমান। আমাদের আনারস বাগানের আনারস তুলছে, আনারস চুরি করছে। দাঁড়া, দেখাচ্ছি মজা। এ কি করছো তোমরা? কেন নষ্ট করছো আমার বাগান? আনারস কেন চুরি করছো?
আনারস খাবো তো, তাই নিচ্ছি।
না না, তা হবে না, কোনো মতেই আনারস দেব না। আমি এই আনারস বিক্রি করে সংসার চালাবো।
এই হনু, এ কে রে এত ফ্যাচ ফ্যাচ করছে? একে ধরে আনারসের ভেতরে পুড়ে নিয়ে চল। মা বলেছিল দুজন লোক আনতে, ঘরের কাজ করাবে।
হনুমান লাফিয়ে লাফিয়ে এসে রত্নাকে ধরে আর আনারসের ভেতরে পুরে নিয়ে যেতে থাকে তাদের রাজ্যে।
তোরা এসে গেছিস? দে আনারস দে, মহা ঔষধিটা তৈরি করি। ঘরটা কি অগোছালো আছে। হ্যাঁ রে, তোরা কাউকে ধরে আনিসনি? তাহলে কাজ করবে কে?
কেন আনবো না, এই দেখো।
এই বলে হনুমান আনারসের ভেতর থেকে রত্নাকে বের করে। এইদিকে রত্না চোখের সামনে এক ভূত দেখে আর ডাইনিকে দেখে ভয় পেয়ে যায়।
ভয় পেলে হবে না, কাজ করতে হবে। শুরু করো, শুরু করো। নিজেকে যদি বাঁচিয়ে রাখতে চাও তাহলে অবশ্যই কাজ করতে শুরু করো।
রত্না ভয় পেয়ে যায়, থরথর করে কাঁপতে থাকে।
daini maa, একটু মানুষের মাংস খাবো।
খাবি খাবি, তার আগে ওকে দিয়ে ঘরের কাজ করিয়ে নি। এই হনু, খেয়াল রাখিস, ও যদি পালিয়ে যায় ঘাড় মটকে দিস. তৈরি হয়ে গেছে মহা ঔষধি। এবার খেয়ে আরো শক্তিশালী হয়ে যাব।
হুম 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 হুম
daini রান্না করায় ব্যস্ত থাকে। হনুমান সবেমাত্র চেয়ারে বসে ঘুমোতে শুরু করেছে।
হুম হুম হুম
সবাই অন্যমনস্ক। এই সুযোগেই রত্না পালিয়ে যাবার চেষ্টা করে।
এই ধর ধর, পালিয়ে গেল, ধর ওকে।
সঙ্গে সঙ্গে হনুমান লাফ কেটে রত্নার সামনে চলে আসে। রত্নার হাতে কটাস করে কামড়ে দেয়। আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি আর পালাবো না, পালাবো না আমি।
ছেড়ে দিলাম তোকে, যা আমার জামা প্যান্টগুলো কেচে দে আগে।
রত্না ভয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। ওদিকে ততক্ষণে রত্নার দুই বাচ্চা রবি আর শশীর ঘুম ভেঙে গেছে। আস্তে আস্তে ঘরের বাইরে বেরিয়ে এসে চারিদিকে দেখে তো সে অবাক হয়ে যায়।
এ কি, আমাদের আনারসের বাগান কে নষ্ট করলো? চারিদিক কেমন তছনছ হয়ে আছে। আর মা কোথায় গেল? মা, ও মা, মা, তোমাকে ছাড়া আমাদের ভয় লাগছে। মা, ও মা।
তুই ভয় পাস না, আমরা ঠিক খুঁজে নেব।
এমন সময় গাছের ওপর থরথর করে কাঁপছিল একটা ছোট্ট পাখি। সে সব দেখেছে। সে সঙ্গে সঙ্গে ওদের কাছে উড়ে আসে আর ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলে। এ কি করছো তোমরা? কেন নষ্ট করছো আমার বাগান? আনারস কেন চুরি করছো?
আনারস খাবো তো, তাই নিচ্ছি।
না না, তা হবে না, কোনো মতেই আনারস দেব না। আমি এই আনারস বিক্রি করে সংসার চালাবো।
এই হনু, এ কে রে এত ফ্যাচ ফ্যাচ করছে? একে ধরে আনারসের ভেতরে পুড়ে নিয়ে চল। মা বলেছিল দুজন লোক আনতে, ঘরের কাজ করাবে।
হনুমান লাফিয়ে লাফিয়ে এসে রত্নাকে ধরে আর আনারসের ভেতরে পুরে নিয়ে যেতে থাকে তাদের রাজ্যে।
না না, আমি মাকে এক্ষুনি বাঁচাতে যাব।
কিন্তু কিভাবে করবে ওই ডাইনিকে পরাজয় তা তো তোমরা জানো না। তুমি শোনো, ওই ডাইনির আত্মা বন্দি আছে ওই ঘরেরই একটা ফুল গাছে। সেই ফুল গাছ থেকে ফুলটা তুলে নিও, তাহলেই দেখবে daini মারা যাবে।
রবি আর শশী সব শুনে দৌড়াতে দৌড়াতে সেই বড় আনারসের বাড়ির কাছে চলে যায়। আনারসের বাড়ির ভেতর থেকে রত্নার কান্নার আওয়াজ ভেসে আসছিল। ছোট রবি জানালা দিয়ে উঁকি মেরে দেখে,
ওরা আমার মাকে কষ্ট দিয়েছে, ওদের আমি ছাড়বো না।
এমন সময় daini রবি আর শশীর গায়ের গন্ধ পায়।
দেখ তো, ঘরের বাইরে মনে হয় কোনো মানুষ এসেছে, গন্ধ পাচ্ছি। যা হনু, ধরে নিয়ে আয়।
সঙ্গে সঙ্গে হনুমান লাফাতে লাফাতে চলে যায়, জোর করে ধরে আনে রবি আর শশীকে।
আহ আহ, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো!
আরে, এটা তো আমার রবি শশীর কান্না, ওরা এখানে কি করে এলো? রবি তার মাকে দেখতে পেয়ে হনুমানকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রবি মায়ের কাছে চলে আসে, মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
মা, মা, আমি তোমাকে কিচ্ছু হতে দেব না।
মা, তুমি কেমন আছো? ওরা তোমাকে খুব কষ্ট দিয়েছে না? ওদের আমি আজকে শেষ করে দেব, দেখো।
ও বাবা, পুরো বাংলা সিরিয়াল। চল দুটোকে আলাদা কর আর বেঁধে রাখ।
এমন সময় শশীর চোখ যায় ঘরের এক ধারে রাখা ছোট্ট একটা ফুল গাছের দিকে। সেই ফুল গাছে লাল হলুদ অনেক রকমের ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে। তার মধ্যে থেকে একটা লাল রঙের বড় ফুল হয়ে আছে, আর সেখান থেকে বেরোচ্ছে অনেক আলো।
আমাকে যেমন করেই হোক সেখানে যেতেই হবে আর ওটা নষ্ট করতে হবে।
শশী অনেক চেষ্টা করে নিজের বন্ধন মুক্ত করার। অবশেষে সে নিজেকে বন্ধন মুক্ত করতে পারে। তারপর ছুটে চলে যায় সেই টবের দিকে।
ধর ওটাকে, ধর, ওই মায়া বিজ্ঞান জাদুর গাছের দিকে যাচ্ছে।
শশী দৌড়ে গিয়ে টবটা ধরে ফেলে আর ফুটে থাকা ফুলটা হাতে নিয়ে নষ্ট করে দেয়।
আ, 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 আ!
রত্না তার দুই সন্তানকে জড়িয়ে ধরে।